হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখো সকাল সকাল চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন দেখো এরা দুবোনে কী করছে, একটা প্যান্ট নিয়ে করছে, মাথায় টুপি পরছে। দুবোনে দেখো টুপি পরে নিল। আর দেখো একজন তো টুপি পরা হয়ে গেছে, এখন সেটাকে জামা ভেবে হাত ঢুকাচ্ছে যাতে জামাটা পরতে পারে, বাট শেষমেশ পারেনি পরতে, তাই ওর দিদি ওকে হেল্প করছে। ওর দিদি বলছে বনু দেখ, এই দেখ আমি এরকম করে পরবো আর তুই সেটাকে দেখ। এবার দেখো ওর দিদি পরে নিল মাথায় টুপি, টুপি নিয়ে দেখো পরে দুজনে করছে একটু খেলা। আর দেখো খেলতে খেলতে চলে এসেছে গিপ্পি। ব্যাস এখন তিনজনে মিলে করবে বদমাইশি। এই দেখো তিনজনে মিলে কী লেভেলে করছে, নাচানাচি করছে, গানাগানি করছে, খুব মজা করছে। আর দেখো গিপ্পি গান গাচ্ছে, বলছে শোনা তুই নাচ, ও বলছে আমি গান গাবো আর তুমি নাচবে। এখানে দেখো প্র্যাকটিস করাচ্ছে ও নাচ ওর মিমিকে, আর ও গাচ্ছে গান আর এ দেখো নাচ করছে। আর ও একটু নাচের স্টেপগুলো দেখিয়ে দিচ্ছে যাতে সোনা ফলো করে। এত ছোট বাচ্চা ও কি নাচতে পারে? যাই হোক তাও ওকে নাচ শেখাচ্ছে। আর ওর দিদি আর ওর মিমি মিলে ওকে অনেক শিক্ষা দিয়েছে, অনেক কিছুতে পারদর্শী করেছে, যেমন কারাটে, নাচ ইত্যাদি। আর দেখো এই যে ওরা সবাই চলে গিয়েছে, আর এখন ও যাবে বাইরে, তো ভীষণ মানে কান্নাকাটি করছে বাইরে যাবে। তাই দেখো নিজের জুতো নিজেই পরে নিল, ব্যাস নিজের জুতো নিজে পরে এখন চললো বাইরে। বাইরে থেকে চলে এসেছে। আর দেখো চলে এসে এখন আমরা ঘুমাবো, তো এখন অনেক রাত হয়ে গেছে। এখন এখানে মা বাবা পান খেয়ে নিচ্ছে, আর ওর বাবা ওর পিছিয়ে পিছিয়ে ঘুরে বেড়াচ্ছে, কারণ মেয়ে কি বদমাইশি করবে তা তো আর বলা যায় না, তার জন্য মেয়ের পিছনে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কখন কি করবে না করবে সেগুলো দেখার জন্য। আর এর মাঝখানে এই সব করতে করতে আমাদের মাঝে চলে আসলো, ব্যাস আমাদের বাচ্চা পার্টির সদস্য সব চলে এসেছে। আর এখানে দেখো বাচ্চা পার্টিরা কী করছে, এখানে করছে এক জায়গায় সবাই শুভ তো, তাই এত হাঙ্গামা চলছে। আর দেখো সোনা এক পা তুলে দিয়েছে খাটের উপর, ও এখন ওদের সাথে করবে বদমাইশি, তার জন্য এক পা তুলেও দিয়েছে, বাট শেষমেশ উঠিয়ে দিল তোমাদের দাদাভাই, উঠিয়ে দিল। আর উঠিয়ে দিয়ে তোমাদের দাদাভাই বলছে আমি এসিটাকে ঠিকঠাক বাড়িয়ে দিয়ে এখন ও শুয়ে পড়বে। আর এখানে দেখুন তিন মূর্তি এক জায়গায়, তিন মাথা এক জায়গা, আর তিন মাথা এক জায়গা হয়ে করছে বদমাইশা। তোমার দাদাভাই একটু এসিটা চেক করে নিল, ব্যাস এখন পড়বে শুয়ে। আর এখানে দেখো কী লেভেলের বদমাইশি হচ্ছে, তোমরা জাস্ট দেখো। আমাদের না সারাদিন মাথা হ্যাং হয়ে যায়। এরা যা কাণ্ড কারখানা করে, যা সহ্য করতে পারি না। তাই তোমাদের সাথে সেইগুলো একটু তুলে ধরলাম। দেখো কী করছে এখানে, দেখো, দেখতে পেয়েছো? এরকমই করে, এরকমই করে। আর আমরা শুধু বলতে থাকি করিস না, কখন পড়ে যাবে না তার ঠিক নেই। বাট কে শোনে কার কথা। দেখো দিশাও করছে, দেখেছো? দিশাও এখন গিপ্পির পায়ের উপর উঠে বদমাইশি করছে। যাই হোক, ওদের বদমাইশি শেষ হবে না এখনও, ওদের চলবে রাত 12:30 1টা অবধি। আর তোমাদের দাদা ভাই এখন বিছানার চাদর গায়ে দিয়ে ঘুমিয়ে যাবে। আর ওরা এখন বদমাইশি করতে থাকুক, যখন যার ঘুম পাবে তখন সে ঘুমিয়ে পড়বে। তো আমাদের দেখতে থাকো, আমাদের বাচ্চা পাটিরা কী কী করতে থাকে, কেমন বদমাইশি করতে থাকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি কন্টিনিউ করব না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই, টাটা। আর হ্যাঁ, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। Good night, tata, bye bye.